আসসালামু আলাইকুম গাইস, সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন যাচ্ছি আমি বাজারে, আমি আমার আম্মু হাঁস কিনতে যাচ্ছি। কালকে আমাদের বাসায় মেহমান আসবে তাই। তো গাইস চলো দেখা যাক কিরকম হাঁস পাওয়া যায়। তো চলো বাজারে যাচ্ছি, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তো চলো। তো গাইস আমি আবার ফিরে আসলাম, এই যে যাচ্ছি। এখনো কেউ আসে নাই হাঁস নিয়ে। তো আজকে বৃষ্টি এবং অল্প কিছু মানুষ হাঁস নিয়ে আসছে, সবাই তো আর আসে নাই, কারণ বুঝতেই তো পারছো কালকে ঈদ গেল মাত্র। ভাই হাঁস কত ভাই? হ্যাঁ 900।
3, 2, 1.
ও
তো চলো গাইস আর ঘুরে দেখি।
কত এটা? কত?
3, 2, 1.